আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা আলোচনা করব তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 2024-এর চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। তাহলে দেখা যাক, সময় 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা হবে, পূর্ণমান 100 নম্বরের পরীক্ষা। একের ক, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এখানে মোট 20টি প্রশ্নের জন্য প্রতিটিতে এক করে মোট 20 নম্বর। একে দেখো, 8,68,59,310 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান কত? এখানে চারটি অপশন দেওয়া আছে, সঠিকটি তোমরা খাতায় লিখবে। দুই দাগে যোগের ক্ষেত্রে প্রথমে কোন অঙ্ক যোগ করতে হয়? একক, দশক, শতক, হাজার, কোনটি আগে করতে হয় সেটি লিখবে। তিনে যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? চারে 4 গুণ 5 সমান ফাঁকা ঘর, খালি ঘরে কি বসবে? পাঁচে চার দাগে হচ্ছে 4 গুণ 5, তারপর একটি ফাঁকা ঘর, এপাশে 20, এখানে কি হবে? সমান, ছোট, বড় নাকি সমান নয়, সেটি তোমরা লিখবে। পাঁচ দাগে 865 যোগ 7 এর ক্ষেত্রে ভাগশেষ কত? ছয়ে কোন সংখ্যার 13 গুণের সাথে 22 যোগ করলে 750 হবে? সাত দাগে গাণিতিক বাক্যে সবার শেষে কিসের কাজ করা হয়? ভাগ, গুণ, বিয়োগ নাকি বন্ধনী? আটে দেখো 36 ভাগ 12 ফাঁকা ঘর 2, খালি ঘরে কোন প্রতীক বসবে? নয় দাগে কোনটি সমান প্রতীক? এখানে দেখো চারটি অপশন দেওয়া আছে। 10 দাগে 6 ও 10-এর লসাগু কত? 11তে 8, 12, 24-এর লসাগু কত? 12তে 16 যোগ 4 এর যোগফল কোনটি? 13তে 24 গুণ 13 সমান কত? 14তে 0.082 কয়টি 0.001 নিয়ে গঠিত? 15তে বর্গ সেন্টিমিটার কি পরিমাপের একক? 16তে আয়তাকার জমির ক্ষেত্রফল 8064 বর্গমিটার প্রস্থ 84 মিটার হলে দৈর্ঘ্য কত? 17তে 3 যুগে কত বছর? 18তে 18 জন ছাত্রছাত্রীর মধ্যে 198টি কমলা ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? 19-এ 60 ডিগ্রি কোণের বিপরীত কোণ সমান কত? 20-এ সমবাহু ত্রিভুজের কয়টি কোণ সমান? দুই দাগে আসবে দেখো, দুই দাগ না, একের খ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে 10টি শূন্যস্থান দেওয়া থাকবে, 10টির জন্য 10 নম্বর। আমি আবারও বলছি, তোমাদের প্রশ্ন কাঠামো এরকমই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো তোমাদের জেলা ভিত্তিক বা বিদ্যালয় ভিত্তিক আলাদা হতে পারে বা শ্রেণী শিক্ষকরা আলাদা করতে পারে, কিন্তু প্রশ্ন কাঠামো একই থাকবে। কতে দেখো, এক নিযুত অর্থ হলো, দেখো ফাঁকা ঘর দেওয়া আছে। খতে পার্থক্য বের করার প্রক্রিয়া হচ্ছে। গতে সমান সংখ্যায় ভাগ করার ক্ষেত্রে আমরা ড্যাশ ব্যবহার করি। ঘতে খোলা বাক্যটি সঠিক না ভুল তা নির্ণয় করতে বাক্যটিতে কোন ড্যাশ ব্যবহার করা হয়। ওতে মৌলিক সংখ্যার গুণ দ্বারা ড্যাশ গঠন করা হয়। চতে ভগ্নাংশ সমূহের সাধারণ হর একসাথে নির্ণয় করার ক্ষেত্রে হরগুলোর সাধারণ ড্যাশ নির্ণয় করতে হবে। ছতে দশমাংশের ডান পাশের স্থানটিকে ড্যাশ বলে। বর্গীয় জতে 1 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল ড্যাশ। ঝতে কোণের আকৃতি পরিমাপের একক হলো ড্যাশ। ইউতে ড্যাশ ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এর বড়। তারপরে দেখো দুই দাগে কি আসবে, সংক্ষেপে উত্তর দাও। এখানেও 20টি প্রশ্ন আসবে, প্রতিটিতে এক করে মোট 20 নম্বর। একে দেখো 2 নিযুত সমান কত লক্ষ? দুইয়ে বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান কত? তিনে 91 গুণ ফাঁকা ঘর সমান 36 গুণ 2, খালি ঘরের সংখ্যাটি কত হবে? চারে 40 গুণ 465 সমান কত? পাঁচে 12 কেজি চালের দাম 624 টাকা হলে 1 কেজি চালের দাম কত? ছয় ভাজক 33 ভাগফল 22 এবং ভাগশেষ 10 হলে ভাজ্য কত? সাতে 16 বিয়োগ 4 যোগ 6 সমান কত? আটে 5টি পেন্সিলের দাম 60 টাকা হলে 9টি পেন্সিলের দাম কত? নয়ে 4 গুণ 5, তারপরে দেখো বড় চিহ্ন 7 বিয়োগ 2 গুণ 4 বাক্যটি কিরূপ? 10-এ অজানা বাক্য বোঝাতে কি প্রতীক ব্যবহার করা হয়? 11 3 12 24-এর লসাগু গসাগু কত? 12-তে 6-এর 3টি গুণিতক লেখো। 13-তে 1-এর সমান ভগ্নাংশে লব হর কেমন হবে? 14 কতটি 0 1 মিলে 3.2 হয়? 15 100 কেজি 10 গ্রামকে কেজিতে প্রকাশ করো। 16-তে 90 মিনিট যোগ 35 মিনিটে কত ঘন্টা কত মিনিট? 17-তে 13কে ট্যালি চিহ্ন দ্বারা প্রকাশ করো। 18 7কে ট্যালি চিহ্ন দ্বারা প্রকাশ করো। 19-এ ত্রিভুজের 3 কোণের সমষ্টি কত? 20-এ এক সরল কোণ সমান কত ডিগ্রি? 3 দাগে দেখো 11, 12 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এখানে 10টি প্রশ্নের জন্য প্রতিটিতে 5 নম্বর করে মোট 50 নম্বর। এক দাগে দেখো, গীতা অপেক্ষা শিহাবের 390 টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার 470 টাকা কম আছে, শিমুলের কাছে 890 টাকা আছে, তাহলে গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? দুই দাগে 37টি বারের প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট, 37টি বক্সের প্রতিটিতে 500টি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, বক্সগুলোতে মোট কতটি টিকিট রয়েছে? তিন দাগে 3 জোড়া ইলিশ মাছের দাম 1800 টাকা হলে একটি ইলিশ মাছের দাম কত? চারে ভাজক ভাগশেষের 3 গুণ এবং ভাগফল ভাজকের 4 গুণ, ভাগশেষ যদি 2 হয় তাহলে ভাজ্য কত? সাধারণ গাণিতিক বাক্যে প্রকাশ করে সমাধান করো। পাঁচ দাগে 200 বিয়োগ 25 গুণ 4 সমান 9, 200 বিয়োগ 25 গুণ 4 গাণিতিক বাক্যটি সঠিক না ভুল তা যাচাই করো। ছয় দাগে পুষ্টি দৃষ্টি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি 8 মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি 6 মিনিট অন্তর বাজে। ঘন্টা দুটি দুপুর 12টায় একত্রে বাজে। পরবর্তী কোন সময়ে ঘন্টা দুইটি একত্রে বাজবে? সাতে 36-এর 9 ও 48-এর 16 ভগ্নাংশ দুইটিকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর করো। আটে কোনটি বড় প্রকাশ করো। এখানে দেখো দুইটি অঙ্ক দেওয়া আছে, কোনটি বড় তা প্রকাশ করবে। 9, অরুণের বাসা থেকে তার চাচার বাসার দূরত্ব 9.8 কিলোমিটার। সে বাস স্টপ পর্যন্ত 950 মিটার পায়ে হেঁটে এবং 6.5 কিলোমিটার বাসে অতিক্রম করে। চাচার বাসায় যেতে আর কতখানি পথ বাকি রয়েছে তা কিলোমিটার এবং মিটারে প্রকাশ করো। 10 দাগে ম্যারাথনে একজন দৌড়বিদ 25 কিলোমিটার 275 মিটার দৌড়ান। সে আরো 2 কিলোমিটার 530 মিটার দৌড়ালে তার অতিক্রান্ত দূরত্ব কত মিটার হবে? 11তে মশিউর সাহেব দৈনিক 480 মিনিট কাজ করেন। তিনি প্রতি সপ্তাহে কত ঘন্টা কাজ করেন? 12তে নিচে 20 জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেয়া হলো। উপাত্তগুলো সংখ্যা ট্যালি চিহ্ন দ্বারা প্রকাশ করো। 13তে একটি কোণের পরিমাপ 90 ডিগ্রি। কতে বলেছে কোণটি অঙ্কন করো। খতে অঙ্কিত কোণের বৈশিষ্ট্য লিখো। এই হচ্ছে তোমাদের মোট 100 নম্বরের পরীক্ষা। তো তোমাদের প্রশ্ন কাঠামো এরকমই থাকবে, কিন্তু ভিতরের প্রশ্নগুলো পরিবর্তন হতে পারে। তোমরা এই নমুনা প্রশ্নের উপর বাড়িতে প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ একটি ভালো পরীক্ষা দিতে পারবে। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কারো কোনো বিষয়ে কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।